হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি কখনো ভেবে দেখেছো আকাশের গভীরে যেখানে উঠছে এমন কয়টি দৈত্যকার বিমান, যেগুলোকে দেখলে মনে হয় মানুষ কেবল স্বপ্নই দেখেনি, সেই স্বপ্নগুলোকে বাস্তবে আকার দিয়েছে। আজ আমরা তোমাকে জানাবো বিশ্বের সবচেয়ে বড় এবং বিশাল আকাশ যানগুলোর কথা। প্রথমেই বলি, এই বিমানগুলো সাধারণ বিমানের মতো নয়, এরা যেন আকাশের পাহাড়, যাদের ডানার আকার দেখলে হৃদয় থমকে যাবে। প্রথমেই যেটির কথা না বললেই নয়, সেটি হচ্ছে Antonov A N two two five Mriya. উনিশশো আশির দশকে সোভিয়েত ইউনিয়নের এক ভীষণ গোপন প্রজেক্টের জন্ম নেয় এক অদ্ভুতপূর্ব বিমান Antonov A N two two five Mriya. Mriya মানে স্বপ্ন, আর এই বিমানটি সত্যি ছিল স্বপ্নের মতো বিশাল, শক্তিশালী আর অবিশ্বাস্য। তোমার চোখে যদি একবার এই দৈত্যকে দেখা পড়ে, তুমি বুঝতে পারবে কতটা বিশাল এই বিমান। অষ্টাশি মিটার লম্বা ডানা, এমন একটি বিশাল শরীর আর চারটি বিশাল ইঞ্জিনের গর্জন শুনলে আকাশ কাঁপিয়ে দেয়। এই বিমান পৃথিবীর সবচেয়ে ভারী এবং দীর্ঘতম বিমান, যার ওজন ছয়শো টনেরও বেশি। মনে করো এই দানবের পেটের ভিতরে এমন এক কার্গো স্পেস আছে যেখানে পুরো একটি বাস ঢুকানো যায়। কখনো ভেবে দেখেছো মহাকাশ যানগুলো আকাশে নিয়ে যাওয়ার জন্য এমন একটি বিমান দরকার? ঠিক তাই মিরিয়া ছিল সেই বিশ্বের একমাত্র বিমান যা মহাকাশ যান বহনে সক্ষম ছিল। দুপুরের রোদ্রে যখন মিরিয়া ওড়ে, তার ছায়া পড়ে ভূমির ওপরে, সেখানকার মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে, এটা কি শুধুই একটি বিমান না একটি দানব যাচ্ছে? মানুষ কনফিউশনে পড়ে যায়। এটাই ছিল বিশ্বের সবচেয়ে অন্যতম বড় এবং ভারী বিমান, যেটির নাম হচ্ছে Antonov A N two two five Mriya. মিরিয়ার পরে এবার আমরা কথা বলবো লকহেড সি ফাইভ গ্যালাক্সি এর কথা। যুদ্ধের সময় যুদ্ধজাহাজ ও সরঞ্জাম আকাশপথে বহনের জন্য তৈরি এই বিমানটি দেখতে অনেকটা একটা আকাশের রাজার মতো। তুমি হয়তো ভাবতে পারো এই কার্গো বায়ুপাট এমন বিশাল যে সেখানে পুরো একটি ট্রাক বা এমনকি একটি হেলিকপ্টার সহজেই ঢুকে যেতে পারে। আর এর ল্যান্ডিং গিয়ার এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সেখানে শক্ত জমি না থাকলেও বিমান নিরাপদে অবতরণ করতে পারবে। এই বিমানটিকে যখন দেখা যাবে তখন বুঝতে হবে এটি যুদ্ধের হুঙ্কার, যেখানে প্রতিটি টন যুদ্ধ সরঞ্জাম দ্রুত গন্তব্যে পৌঁছে দিতে পারে। এর ওজন একশো উনত্রিশ টন হলেও এই বিমান আকাশে ভাসিয়ে নিয়ে যেতে পারে শত শত টনের সরঞ্জাম। সুতরাং যখন লকহেড সি ফাইভ গ্যালাক্সি আকাশে ঘুরছে, বোঝো যেন যুদ্ধের এক প্রস্তুতি চলছে। আর এই বিমান হচ্ছে সেই বিশাল সেনাপতি যিনি যুদ্ধের সরঞ্জাম বহন করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। দৈত্যের মধ্যে বাণিজ্যিক আকাশযান হিসেবে অন্যতম শ্রেষ্ঠ ছিল Boeing seven four seven eight. বিশ্বব্যাপী যাত্রী ও পণ্য পরিবহনের জন্য এটি অন্যতম ছিল। Boeing seven four seven eight এই বিমানটি সাতাত্তর দশমিক নয় মিটার লম্বা এবং প্রায় ছয়শো পঞ্চাশ জন যাত্রী বহন করতে পারে। ভাবো, একসাথে এত মানুষকে বহন করে আকাশের উপর দিয়ে নিয়ে যাওয়া, এটা যে কত বড় আর আরামদায়ক তা বোঝাতে গেলে অনেক কথাই বলতে হবে। বিমানটি দেখতে অনেকটা রাজকীয়, বড় বড় উইং এবং তার প্রযুক্তি একদম আধুনিক। এই বিমানটি যখন আকাশে ওড়ে, যেন দূর আকাশে একটা বিশাল পাখি নরমভাবে ভাসছে। আমাদের আজকের তালিকার বিমানগুলোর মধ্যে সবচেয়ে অদ্ভুত ও মিষ্টি বিমান হচ্ছে হিউজেস এইচ ফোর হারকিউলিস, যার ডাকনাম স্প্রুস গুস।
ভাবতে পারো, পৃথিবীর সবচেয়ে বড় কাঠামোর বিমান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি। এই বিমানটি শুধু একবারই উড়েছে। এটা যেন প্রকৃতির উপহার, যেখানে মানুষের হুঙ্কার আর কাঠামোর মিশালে তৈরি হয়েছে আকাশের এক দানব, যার দৈর্ঘ্য সাতষট্টি মিটার আর ওজন একশো আশি টনের কাছাকাছি। হিউজেস এইচ ফোর হারকিউলিস শুধুমাত্র একবারই আকাশে উড়েছিল, কিন্তু একবার যে উড়েছিল সেই উড়ান আজও মানুষের দিলে গেঁথে আছে। এটি মানবের সাহসিকতা, অদম্য মনোবল আর নতুন কিছু করার ইচ্ছার প্রতীক। বিশ্বের সবচেয়ে দ্রুততম বিমানগুলোর মধ্যে Lockheed S R seven one Blackbird অন্যতম। কালো রঙের এই বিমানটি এমন গতি নিয়ে আকাশে ওড়ে যা মানুষের বোধগম্যের বাইরে। তুমি কি জানো এই বিমান এমনকি শব্দের গতির থেকেও তিন গুণ দ্রুত উড়তে পারে? আকাশে অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা রাখে এই বিমানটি, আর এমন গতি যে শত্রুর চোখ ফাঁকি দিতে পারে এক পলকে। Lockheed S R seven one Blackbird মূলত ছিল গুপ্তচর বিমান। যুদ্ধকালীন সময়ে শত্রুর এলাকা থেকে গোপন তথ্য সংগ্রহ করে দ্রুত ফিরে আসত। এই বিমানটি দেখতে যেমন কালো, তেমনই এর গতিও ছিল কালো। তার ডিজাইন এতটাই আধুনিক ও জটিল যে এটি তৈরি হতে বছর লেগেছিল, কিন্তু একবার যখন আকাশে ওড়ে কেউ তাকে আটকাতে পারে না। এবার কথা বলবো এয়ারবাস এ থ্রি এইট জিরোকে নিয়ে। একটু নরম, একটু আরামদায়ক গল্পে ঢুকি। Airbus A three eight zero বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান, যেখানে চারতলা আর আট হাজারেরও বেশি যাত্রী একসাথে ভ্রমণ করতে পারে। এটি যেন আকাশে আরেকটি ভাসমান শহর, এরকম দেখতে লাগে। তুমি ভাবতে পারো, একবার যদি এই বিমানটি ছেড়ে দাও আর পাঁচটি বড় আকারের বাসের মতো মানুষকে নিয়ে উড়ে যায়, তবে কেমন অনুভূতি হবে? Airbus A three eight zero এর ভেতরে এমন সেবা, এমন আরাম যে যাত্রীরা অনেক সময় ভুলে যায় যে তারা আকাশে আছে। এটি শুধু একটি বিমান নয়, মানুষের স্বপ্নের আরেক রূপ, যা বাণিজ্যের নতুন দিগন্ত খুলে দিয়েছে। Boeing B five two Stratofortress বিমানটি দেখতে হয়তো পুরনো, কিন্তু তার ক্ষমতা আজও অবিশ্বাস্য। Boeing B fifty two Stratofortress মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের বোম্বার বিমান। তুমি যদি কখনো যুদ্ধের বিমান দেখে থাকো, সেখানে এই বিমানটির ভয়ঙ্কর উপস্থিতি দেখতে পাও। দীর্ঘ আটান্ন মিটার দৈর্ঘ্যের এই বিমান, যা গর্জন করে আকাশ কাঁপিয়ে দিয়ে শত্রুর বিরুদ্ধে তীব্র আঘাত আনে। বছরের পর বছর ধরে এই বিমান যুদ্ধের ইতিহাসে রয়ে গেছে। অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে Boeing B fifty two Stratofortress। এই যুদ্ধ বিমানটির এক পুরাতন, কিন্তু এটি শক্তিশালী। রাশিয়ার গর্ব Tupolev T U one six zero Blackjack. এই বিমানটি দেখতে অনেকটাই স্মার্ট এবং আধুনিক। এটির সবচেয়ে বড় বিশেষত্ব হলো এটি সুপারসনিক রোম্বার, অর্থাৎ শব্দের গতি ছড়িয়ে উঠতে পারে। এর দেহ খুবই বড়, চারটি শক্তিশালী ইঞ্জিন এবং ডেল্টা উইং ডিজাইন, যা গতি ও স্থিতিশীলতার এক অনন্য মেলবন্ধন। Tupolev T U one six zero Blackjack দেখতে যেন একটি আধুনিক যোদ্ধার মতো, তেমনি এর কার্যক্ষমতা অনেক বেশি। এর অস্ত্র শক্তি এতটাই বড় যে একবার যখন এটি আকাশে ওঠে, পুরো যুদ্ধক্ষেত্রের নিয়ন্ত্রণ তার হাতে চলে আসে। উনিশশো ষাট সালে তৈরি হয় এক সুপারসনিক বোম্বার বিমান, যেটির নাম North American X B seven zero Valkyrie. বিমানটি ছিল এমন এক যান্ত্রিক অ্যালিপিয়ান যার গতি ছিল অবিশ্বাস্য, ঘন্টায় প্রায় তিন মাইলন মিটার যেত। North American X B seven zero Valkyrie দেখতে যেন এক মহাকাশ যানের মতো লাগত, তেমনি এর ডিজাইন ছিল এক নতুন যুগের প্রতীক। যুদ্ধকালীন সময়ে এটি ব্যবহার করার পরিকল্পনা থাকলেও প্রযুক্তিগত সীমাবদ্ধতা আর রাজনৈতিক কারণে সেটি কখনো বড় পরিসরে ব্যবহৃত হয়নি। তবে এর প্রভাব এতটাই বড় ছিল যে বিমানটি প্রযুক্তির অনেক উন্নয়নে এটি পথ দেখিয়েছে। Bell Boeing V two two Osprey এই বিমানটি শুধু ওড়ে না, বরং হেলিকপ্টারের মতো ভাসমান হয়েও থাকতে পারে। উড়ন্ত বিমান আর হেলিকপ্টারের এক অসাধারণ মিশ্রণ, যা বিশেষ গোপন অভিযান বা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। এর এই বিশেষ ক্ষমতা যেন সৈন্যদের দ্রুত ও নিরাপদ পরিবহন সম্ভব করে, তেমনি এটি দেখতে একটা ছোট বিমান আর হেলিকপ্টারের এক আকর্ষণীয় মিশ্রণ। এই ছিল বিশ্বের দশটি আশ্চর্যকর বিমান, যারা প্রতিটি তাদের নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য অন্যতম। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।